আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে এখন আকাশে মেঘ করছে, মনে হয় বৃষ্টি হবে, দুই একটা ফোঁটা পড়তেছে। আকাশের অবস্থাটা কিরকম আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে গাছগুলা কিরকম দেখেন, নারকেল গাছ, আর এদিকে বটবটি গাছ, রেখা গাছ রয়েছে, তার গোড়াতে মাটি দেয়া হচ্ছে। এদিক দিয়ে আবার বৃষ্টি এসে পড়েছে। আমাদের ভাগ্না ভাগ্নিরা কিভাবে আনন্দ করতে আছে দেখেন, ঘরের সামনে সময় পানি নিয়ে দুষ্টামি। তা আমার ভাগ্নি একটা গজল শোনাতেছে, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি একটি গজল গাব। ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, বলো পাতা কেন দোলে, মন কেন বলে, কেন এত রং দূর নীলিমায়, বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়। কে লিখেছে কে কোনছে কবি, তারাদের আলো কেন লাগে ভালো, তারাদের আলো কেন লাগে ভালো, চাঁদ কেন হাসে মমতা ছড়ায়, বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়, বলো ফুল কেন ফুটে, পাখি কেন গায়, নদী কেন ছোটে দূর সীমানায়।
এদিক দিয়ে আমরা আবার পুডিং বানাতে আসলাম, বাচ্চারা পুডিং খাবে, তার জন্য এই যে আমার ছোট বোন দুধটা তৈরি করে নিচ্ছে ডিম দিয়ে। এসে দেশি মুরগি, দেশি হাঁসের ডিম দিয়ে পুডিং বানানো হচ্ছে বাচ্চাদের জন্য। খুবই সহজভাবে এভাবে গ্রামে পুডিং বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন এবং বাচ্চাদেরকে আনন্দ দিতে পারেন। বাচ্চারা পুডিংটা খুবই পছন্দ করে। দেশি ডিম, হাঁসের ডিম, দেশি মুরগির ডিম দিলে কালার আর জন্য ফুড কালার দেওয়ার দরকার নেই, এভাবে সুন্দর কালার হবে।
পুডিং আমার অনেক পছন্দ, এই জন্য আমি সবসময় পুডিং খেতে পছন্দ করি।
এই যে এখন গোলাটা ভালোভাবে তৈরি করে নিচ্ছে।
একবারে মিহি করে নিতে হবে, কোনো দানা দানা যে না থাকে। আমি বলতেছি এই জায়গায় চিনি, দুধ, লিকুইড দুধ দিয়েছি, হাঁসের ডিম, মুরগির ডিম দিয়ে লিকুইডটা তৈরি হয়েছে। আমি এদিকে আবার ক্যারামেলটা করে নিয়েছি। এই যে ছোটো একটা সস মানে আমি দুধটা ঢেলে দেব। এই যে নেড়ে এভাবে আমি একটু ব্লেন্ডার করে নিচ্ছি, এখন ঢেলে দিচ্ছি। এটা শুধু আমি এখন চুলাতে বসিয়ে দেব, পানি দিয়ে কড়াইতে এই সসপ্যানটা বসিয়ে দেব। 20 মিনিটই আমার পুডিংটা হয়ে যাবে। এই যে আমি কড়াইটা চুলার উপরে বসিয়ে দিছি, সসপ্যানটা তার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের পুডিংটা হয়ে গেছে। পুডিংটা কিভাবে বানাচ্ছে যদি আপনাদের দেখতে মন চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুডিংয়ের সাথে আমরা ডিম, দুধ, চিনি দিয়েছি, লিকুইড দুধ, তার সাথে একটু গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে পুডিংটা তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এখন কেটে কেটে সব বাচ্চাদেরকে দিব। দেখেন কি সুন্দর হয়েছে পুডিংটা, দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ।
ফ্রিজে ধোয়া লাগবে।
দেখতে যেমন সুন্দর খেতে অসাধারণ।
অনেক মজা, আমি এখন খাইছি।
পুডিংটা তৈরি হলে 10 থেকে 20 মিনিটের জন্য একটু ফ্রিজে রেখে দেবেন, তাহলে অনেক সুন্দর হবে। এই যে এখন আমরা প্রতি পিস বাচ্চাদেরকে হাতে ধরিয়ে দেব। এভাবে বাচ্চাদেরকে পুডিং তৈরি করে খাওয়াতে পারেন, খুবই সুস্বাদু, খুবই মজাদার। এদিক দিয়ে বৃষ্টি থামছে না, বাচ্চারা দেখেন আরও দুষ্টামি করতেছে, পানি নিতেছে উঠানে। দেখেন বৃষ্টির পানি কীরকম পড়তেছে, সব বাচ্চারা আমাদের রুমের সামনে যে দুষ্টামি করতেছে। দেখেন কিভাবে দুষ্টামি করতেছে আর কিভাবে অজরে বৃষ্টি পড়তেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।